গুড morning বন্ধুরা, welcome back to the channel. আর সবাইকে নতুন একটা ভ্লগে স্বাগত জানাই। আর ছাদ থেকে ভ্লগটা আজকে শুরু করলাম। সকাল সকাল ছাদে তোমাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি, তাই না? আর এই দেখো সব পায়রাগুলো বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে সব পায়রাগুলো বসে থাকে কারণ আমার শ্বশুরমশাই দেখে না খেতে দেবে। সকালবেলায় স্নান টান করে আমার শ্বশুরমশাই ছাদে আগে এদেরকে খেতে দেয়, তারপরে ঠাকুরের পুজো দেয়। তো ওই জন্য ওরা ওখানে বসে আছে। আর দেখো গাছ, এই যে গাছটা দেখছো, এটা কিন্তু সেই বড় বড় যে টগরগুলো হয় না, ওইটার গাছ। আর একদম গাছ ভর্তি টগর ফুল ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছ। একটা ছাদে কিন্তু একটা বড় মানে একটা সেই ড্রামের মতন ছিল, তার মধ্যে মাটি দিয়ে শ্বশুরমশাই লাগিয়েছিলেন। তো এটা এখন অনেক বড় হয়ে গেছে আর অনেক ফুল দেয়। তো সকালবেলায় জামা কাপড়গুলো, আসলে কালকে সব জামা কাপড়গুলো কেচেছিলাম, দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম বৃষ্টি হয়েছে। আর জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো কিন্তু সব ভিজে রয়ে গেছে, তো তার জন্য শোকায়নি। কালকে বৃষ্টি হচ্ছিল বলে শোকায়নি, তাই সকাল সকাল একটু এগুলো মিলে দিলাম। সেখান তোমাদের বৃষ্টিতে মানে অনবরত বৃষ্টি হয়ে চলেছে, আর রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, মানে ভোরের দিকে আর কি। তো যাই হোক, এখন তো মিলে দিলাম, এখন জানি না বৃষ্টি আবার আসবে কিনা। তো এখন একটু যদি হাওয়াতেও অনেকটা শুকিয়ে যাবে, তাই জন্য মিলে দিয়ে দিলাম। আর পায়রাগুলোকে দেখেছো? এই দেখো সব বসে আছে, আমার শ্বশুরমশাই এসে খেতে দেবে তাই বসে আছে। তো চলো এখন গিয়ে ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হই, আর কাজ। চলো সবজি তো আমার সব কাটা হয়ে গেছে, এরপরে রান্নাটা বসিয়ে দেবো ঝপঝপ করে, একদম ঝপঝপ করে রান্না হয়ে যাবে। আর এখান থেকে মানে মুক্তি। এখনও অনেকক্ষণ টাইম লাগবে অবশ্যই। দেখো এদিকে ডাল হচ্ছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো এখানে ডাল হচ্ছে, গাজর দিয়ে ডাল হচ্ছে, আর এই যে ভাতটা ফুটছে, বন্ধ করে দিলাম। আর এখানে হচ্ছে কচু কুমড়ো পুঁই দিয়ে একটা মানে ঘ্যাঁট মতন হবে তরকারি, উচ্ছে আলু ভাতে হবে। আলু আর উচ্ছে দুটোই দেখো কেটে রেখেছি। আর এখানে এটা হচ্ছে লাউ শাক, আর এখানে আলু পটল বেগুন সব আছে ভেতরে, এগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এখানে হবে পটল ভাজা, এটাই হবে। আর মাছ এলে মাছ করতে হবে, ব্যাস এইটুকুই রান্না হবে। এত আরশোলা হয়েছে, ওই লক্ষণ রেখা দেওয়ার জন্য আরশোলাগুলো অনেক বেরিয়েছে, তাও এদিক ওদিক দেখলাম। আজকেও বাইরের ওয়েদার কিন্তু ঠান্ডা ঠান্ডা।
বাইরের ওয়েদার আজকেও কিন্তু ভীষণই ঠান্ডা ঠান্ডা, আর রোদ কিন্তু ওঠেনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার, একদম মেঘলা মেঘলা ওয়েদার, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে। মেয়েকে যে ঘুম থেকে উঠাচ্ছি ও কিন্তু উঠবে না, ঘুমাচ্ছে না। কটা বাজছে জানো? 8:30, কিন্তু এখনও ঘুমাচ্ছে। উঠালেও উ করে আবার ঘুমাচ্ছে। চলো আমার রান্না তো প্রায় হয়ে গেছে। আর এদিকে ঘরটা দেখো, এই যে ঘরটা এরকম হয়ে আছে, রুমটা পরিষ্কার করতে হবে, আর বাকি আছে খালি মাছটা, হয়ে গেলে হয়ে যাবে। চলো আগে রান্নাটা কমপ্লিট করি। মাছটা এখনো আসেনি, মানে হাট থেকে আমার শ্বশুরমশাই আসবে, তারপরে মাছটা করবো। আর এই দেখো গাছটা কত সুন্দর বড় হচ্ছে।
ওখানে তুলে দাও।
আগে মাছটা করে নিই, তারপর তোমাদেরকে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে রুমটাই দেখো অবস্থা দেখতে পাচ্ছ, রুমটা এবারে পরিষ্কার করবো। রুমটা মানে সকালবেলায় উঠে এরকম অবস্থায় থাকে, কিন্তু এরকম অবস্থায় কি ভালো লাগে বলো? রুম যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, রান্নাঘর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, মানে ঘর বাড়িটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, মানে বেশি জিনিসপত্রের একদম দামি দামি জিনিসপত্রের দরকার হয় না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যেটুকু আছে সেটুকু নিয়ে যদি গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়ি আমার মনে হয় খুব সুন্দর লাগে। খুব যে দামি দামি জিনিসপত্র দিয়ে গোছাতে হবে বা সুন্দর করে সুন্দর লাগতে হবে যা দামি দামি জিনিসপত্র দিয়ে, সেটা কিন্তু নয়। আমার মনে হয় যেরকমই যার ঘর হোক, একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, জায়গার জিনিসটা জায়গায় থাকে, সেটা মনে হয় যে প্রত্যেকটা ঘরের জন্যই মানে ওটা লক্ষ্মীও, আর মানে লক্ষ্মীশ্রী লাগে দেখতে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটাও ভালো থাকে। সকাল থেকে উঠে যদি তুমি দেখো পরিষ্কার একটা রান্নাঘর, পরিষ্কার একটা ঘর, দেখেই তোমার মনটা ভালো হয়ে যাবে। কিন্তু সবার তো সেটা ভালো লাগে না, মানে অনেকেই মানে ঘর মানে অপরিষ্কার করে রাখে, আর কি করা যাবে, সেটা তো সবাই সবার মতন করে রাখবে। আর এই যে
আমাকে মা ডিম সেদ্ধ দিচ্ছে।
ও আমাকে কালকে বলেছিল যে মা আমি অনেকদিন ডিম সেদ্ধ খাইনি, তো তার জন্য একটা ডিম সিদ্ধ করে দিলাম। আর বাটার ভাত আর ডিম সিদ্ধ তোমরা তো দেখলেই, ওটাই ওকে দিয়েছি, এখন খাবে। তো চলো আমি ঘরটা পরিষ্কার করে নিই।
চলো আমার ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি, সব ওল ঢাল যা ছিল সব নিজের নিজের জায়গায় রেখে গুছিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো সোফাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। চলো এর পরের যে কাজগুলো আছে সেগুলো আবার করি। আর এখানে তোমাদের সাথে আমি কথা বলছিলাম ঠিকই, কিন্তু পরে ভয়েস মানে পরে যখন আমি এডিট করছিলাম তখন দেখলাম যে এখানের ভয়েসটা কী কারণে জানি না উড়ে গেছে। তো যাই হোক, তাই জন্য ভয়েস ওভার দিই।
দেখো হাড় চলে এসছে, এই দেখো কত হাড়, আমি ঢেলে যেগুলো, হ্যাঁ এই দেখো, এই হচ্ছে মাছ। এ বাবা, মাছ থেকে রক্ত পড়ছে। মাছটা ধুয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে বসাবো। আর এখানে ভাতটাকে আরেকবার ফুটতে দিয়েছি, এবার নামিয়ে দেবো ভাতটা। আর এই যে এগুলো একটু গুছিয়ে রাখি, শাকটা আজকে আর করবো না। আবার আম এনেছে, এখানে অলরেডি এত আম আছে দেখো, আবার আম। আর এগুলো একটু গুছিয়ে রেখে দিই। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো এখানে হচ্ছে চচ্চড়িটা, বললাম যে চচ্চড়ি করবো। আর এখানে হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে ডাল, এখানে আছে কচুর তরকারি, আর এখানে আছে দেখো একটু মাছের তেল, আর এখানে আছে মাছটা। মাছটা একদম গরম তো, দেখো। আর এটাতে ভাত। চলে এসেছি, এখন বাজছে 5:30 মতন, 5টা কোথায়, 5:30, 6টা বাজছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, কারণ কি বলতো, এসছিলাম সেই মনে হয় স্নান টান করার আগে, তারপর স্নান টান করে মেয়েকে নিয়ে একটু বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর মেয়েকে টিউশনে দিয়ে এসেছি, তারপর এসে চলে এসেছি আমি যেখানে বিকালবেলায় থাকি সেখানে দোকানে চলে এসেছি। তো কিছু কাস্টমার ছিল, তো ওদেরকে একটুখানি দেখাচ্ছিলাম, তো করতে করতে দেরি হয়ে গেল, আর মনেই নেই যে আমি ওই দুপুরের পরে আর কোনো ভিডিওই করিনি। তো চলো এখন ওই জন্য তোমাদের সামনে এলাম। মানে এতক্ষণ পর এলাম, ভিডিও অনেকক্ষণ করিনি তো তাই জন্য। তো আজকে আর বৌমনি আসবে না, আজকে বৌমনি বাড়িতে আছে, বৌমনির মা এসছে আজকে, তাই বৌমনি আজকে আর আসবে না। আজ আমি একাই বসে থাকবো কিছুক্ষণ, আমাকে একাই বসে থাকতে হবে, সঙ্গী হচ্ছে ফোনটা। তো এখন ফোনটা নিয়ে বসে থাকবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, তারপরে ফোনটা নিয়েই তো বসে থাকতে হবে, ফোনটাই তো আমাদের সঙ্গী বলো। সব সময় মানে ধরো কি বলবো, মানে দুঃখে বলো আনন্দে বলো, সব সময় এখন ফোনটাই সঙ্গী, তাই না? সব সময় ফোনটাই সঙ্গ দেয়, ফোনটাই এখন সবসময় সঙ্গ দেয়। তো তাই জন্য ফোনটাই এখন সব থেকে বড় সঙ্গী। তো চলো একটু ফোনটা নিয়ে বসি, তারপরে 7টার সময় মেয়েকে আনতে যাব, তারপর এসে আবার মেয়েকে খাবার দাবার করে দিয়ে টিফিন খাবে, তারপরে পড়তে বসবে। এই তো ডেইলিকার routine এইটাই, এর বাইরে তো কিছু নেই। তো চলো আসছি আবার একটুখানি পরে, ঠিক আছে?
দাঁড়াও, আমার মেয়েকে ওর ফ্রেন্ডকে গিফট করেছে, তো দেখি কেমন প্যাকিংটা দেখি। বাবা দেখি কি লেখা আছে।
লেখা আছে from Mayati to friend Vidya.
আচ্ছা চলো খুলো দেখি তো কি গিফট করেছে। মুখে এক্সাইটমেন্টটাই অন্যরকম। গিফট পেলে তো সবারই ভালো লাগে, তাই না?
যাই গিফট হোক না কেন।
গিফট পেতে সবারই ভালো লাগে। আরে বাবা, তাও যদি এত সুন্দর একটা গিফট হয় দেখি।
মায়া মানে ইয়ে বললো মায়াপুর থেকে নবদ্বীপ, মায়াপুর থেকে এনেছে।
মায়াপুর গেছিল যে আন্টিরা, খুব সুন্দর হয়েছে,
Thank you.
কি সুন্দর দেখ, দারুণ না?
দারুণ।
আমাকে বলছিল আন্টি যে এনেছি এরকম বিদ্যার জন্য।
ওইখানে রাখি না।
দেখো এবার আমার মেয়ে কোথায় রাখবে।
এই যে দেখো কি সুন্দর না? এক মিনিট দাঁড়াও। এই যে রুমের মধ্যে এই যে ছোট যে জায়গাটা যেখানে আমি শুধু ঠাকুর রাখি, সেইখানে আমি এই ফটোটা রেখে দেবো। খুব সুন্দর হয়েছে ফটোটা। এই সামনেটাই রাখি, ভালো লাগবে দেখতে। এই যে এইটা এনেছিলাম ইয়ে থেকে, এটা কোত্থেকে এনেছিলাম মা? এই কালীর ফটোটা দক্ষিণে, ও নৈহাটি, হ্যাঁ। এই যে, আর এই যে।